নিজের ভুল বুঝতে পেরে নতুনের বিদেশ যাওয়া আটকে দিল মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে নতুন মিঠির কথায় কষ্ট পেয়ে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারপরেই কমলিনীর কাছে মিঠি সেটা জানতে পারে। ওইদিকে নতুন নতুন বিদেশে চলে যাওয়ার জন্য সব রকম গোছগাছ করে নেয়। তখনই নতুন কমলিনী আর কুর্চির কাছে বাড়িতে বলতে আসে। ওইদিকে চন্দ্র খুব খুশি হয়ে যায় আর বলে, কিরে নতুন, তাহলে তুই এতদিনে বুঝতে পেরেছিস তাই তো যে তোর এখানে থেকে আর কোনো কাজ নেই, নাকি তোর স্বার্থ শেষ হয়ে গেছে তাই এইভাবে চলে যাচ্ছিস? তখন নতুন বলে, দেখ চন্দ্র, আমি না এখন তোর সঙ্গে কোনো রকম কোনো কথা বলতে চাইছি না, কোনো রকম কোনো কথা না। তখনই দেখা যাবে বর্ষা বলে, হ্যাঁ তাই তো, এখন আর আমাদের সঙ্গে কেন কথা বলবে, এখন তো সব শেষ, তাই আর কি চলে যেতে মনে হয় বাধ্য হচ্ছে, তাই না? তখন কমলিনী বলে, তুমি চুপ করবে? তোমার মতো নোংরা মানুষের সঙ্গে আমরা কেউ কথা বলতে চাইছি না। আর কি করবে? হ্যাঁ, মানুষটাকে তোমরা এত অপমান করেছো যে মানুষটা না গিয়ে আর থাকতে পারলো না, সেই জন্যই তো সেই জন্যই তো মানুষটা এখন চলে যেতে বাধ্য হচ্ছে। আর এখন আবার এত বড় বড় কথা বলছো তোমরা। তখন বুবলাই বলে, ঠিকই তো বলেছে মা, যাক নতুন কাকু, তাহলে তুমি এতদিন একটা ভালো সিদ্ধান্ত নিয়েছো, অন্তত এখন থেকে আমার মা তো তোমার হাত থেকে নিস্তার পাবে, আর আমাদেরও অন্তত একটু খারাপ লাগবে না। তখন নতুন বলে, শোন বুবলাই, তোর জন্য না আমি চলে যাচ্ছি না, তোর খারাপ লাগুক বা না লাগুক বা ভালো লাগুক তাতে কিন্তু আমার কিছু যায় আসে না, আমি যে চলে যাচ্ছি তাতেও কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিন্তু কিছু করার নেই, আমি চলে যাব, চলে যাব আমি। তখন এই কথাতেই ঠাম্মি বলে, কিরে নতুন, তাহলে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তুই মানলি তো যে বৌমার সঙ্গে তোর কোনো সম্পর্ক টিকলো না তাহলে, তাই তো? বৌমা তোর কথা হয়তো বা রাজি হয়নি, সেই জন্য চলে যাচ্ছিস। তখন নতুন বলে, শোনো মাসি, তোমাকে না জীবনে অনেক সম্মান করেছি, কিন্তু তোমার মতো মানুষ আমি জীবনেও দেখিনি। তুমি যে এতটা অকৃতজ্ঞ সেটা আমি বুঝতে পারিনি, সত্যি কথা। তোমাকে এই কথাগুলো যে এখন বলতে হবে সেটাও আমি কোনোদিনও কল্পনা করিনি। তখন ঠাম্মি বলে, না, তুই যে মিঠিকে নিজের মেয়ে বলে নিজের কাছে টেনে নিতে চেয়েছিলি, আমাদের বিরুদ্ধে করতে চেয়েছিলি, সেই মিঠি তো তোকে এখন দেখতে পারে না, তোর কাছেও যায় না, তোকে সহ্যই করতে পারে না, সেই জন্যই চলে যাচ্ছিস তাই তো? এখন হাতের গুটিগুলো একটা একটা করে বেরিয়ে যাচ্ছে, শুধুমাত্র বাবিল তোর কোটে আছে, তাতে কি হয়েছে? বাবিলও না এই তোর বেরোতে যেতে সময় লাগবে না। তখন নতুন বলে, শোনো, আমি না সেই আশা করি না, মিঠি আমার পক্ষে না আমার বিপক্ষে সেটা আমার দরকার নেই, মিঠিকে আমি নিজের মেয়ের মতো করে বড় করেছি, শুধু মিঠিকে নয়, ওদের তিন ভাই বোনকেই আমার নিজের সন্তানের মতো করে আমি বড় করেছি। যখন চন্দ্র সবাইকে ফেলে চলে গিয়েছিল না, তখন কিন্তু সবার পাশে এসে আমিই দাঁড়িয়েছিলাম মাসি, সেটা তুমি এখন অস্বীকার করতে পারো, কিন্তু আমি তো আর কথাগুলো ভুলে যাইনি।
আর ওদেরকে আমি নিজের সন্তানের মতো করে বড় করেছি। এখন মিঠি আমার সঙ্গে রাগ করে কি বললো না বললো সেটাতে তো আমার কোনো দুঃখ নেই, দুঃখ নেই আমার। কিন্তু আমি এখন চলে যাচ্ছি কেন জানো? এই কাছের মানুষগুলোর রূপ বদলাতে দেখেছি আমি, তার জন্য আমি চাই না যে আমার জন্য কমলিনী আর কোনো রকম কোনো অপমানিত হোক, কমলিনীকে কেউ অপমান করুক সেটা আমি চাই না। তার জন্য আমি নিজে এখান থেকে চলে যাচ্ছি, অনেক দূরে চলে যাচ্ছি। তখন কমলিনী বলে, নতুন ঠাকুরপো তুমি এদের সঙ্গে আর কথা বলো না, চলো উপরে চলো। তখনই নতুনকে নিয়ে উপরে যায়। তারপরে কমলিনী নতুনের ব্যাগটা দেয়ার বলে, আমি তোমার কাপড় চোপড় গুলো সব গুছিয়ে রেখেছি। তখন নতুন বলে, এগুলো কি দরকার ছিল বোঠান বলো তো, এগুলো এখানে থাকলেই তো পারতো। তখনই নতুন বলে, আচ্ছা আমি যাচ্ছি। তখনই মিঠি ছুটে আসে। তখন মিঠি এসে বলে, নতুন কাকু। তখন নতুন বলে, মিঠি মা তুই এসেছিস? আমি জানতাম তুই আসবি, কিন্তু আজকে তোর মায়ের সঙ্গে আমি দেখা করতে এসেছি বলে তুই কিন্তু রাগ করিস না। আসলে আমি চলে যাচ্ছি তো, তার জন্যই তোর মায়ের সঙ্গে আজকে আমি দেখা করতে এসেছি। অনেক দূরে চলে যাচ্ছি মিঠিমা, তুই তোর মাকে এই নিয়ে কোনো কথা শোনাস না। আমি না চাই না তোর মার সঙ্গে খারাপ ব্যবহার করিস। তখনই মিঠি এই কথা শুনে চোখ দিয়ে জল পড়তে থাকে আর নতুনের হাত থেকে ব্যাগটা কেড়ে নেয় আর বলে, তুমি কোথাও যেতে পারবে না, কোথাও না। আমি যদি তোমার মেয়ে হতাম তাহলে কি তুমি আমাকে এভাবে রেখে চলে যেতে পারতে বলো না? তখন তো এই কথা শুনে নতুন অবাক হয়ে যায়। ওইদিকে কমলিনী কমলিনী তাকিয়ে থাকে। তখন নতুনের হাত থেকে হাত থেকে ব্যাগটা পড়ে যায়। তারপরেই নতুন সঙ্গে সঙ্গে মিঠিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ওইদিকে কমলিনী মনে মনে বলে, আমি জানি মিঠি, তুই ঠিক বুঝতে পারবি, আমি জানতাম, আমি জানতাম তুই নিজের ভুলটা বুঝতে পেরে ঠিক তোর নতুন কাকুকে আটকাবি, তুই কখনো এই ভুলটা করতে পারিস না। তখন কমলিনী আর কুর্চি দুজনেই খুশি হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে নতুন বলে, সত্যি মিঠিমা, আমি তো আমি তো জানি তুই আমার মেয়ে, আমি তো তোকে মেয়ের মতো নয় রে, আমার নিজের মেয়ে ভাবি। আমি আমি তোকে কখনো আমার থেকে আলাদা ভাবিনি। তখন মিঠি বলে, নতুন কাকু আমার না ভুল হয়ে গেছে, আমি ভুল করে ফেলেছি, বিশ্বাস করো। তবে সেই কথাগুলো না আমি বলতে চাইনি, আমার ভুল হয়ে গেছে। তখন নতুন বলে, আমি জানি মা তোর ভুল হয়ে গেছে, কিন্তু আমি তোর সঙ্গে অভিমান করে চলে যাচ্ছিলাম না রে মা। আমি চেয়েছিলাম যে তোরা যেন একটু শান্তিতে থাকিস, আমাকে নিয়ে কোনো ঝামেলা যেন তোদের জীবনে আর না হয়। তখন মিঠি বলে, তুমি কোথাও যাবে না, তোমাকে ছাড়া যে আমরা থাকতে পারবো না, আমি থাকতে পারবো না, বিশ্বাস করো। তখন এই কথা শুনে সবাই খুব খুশি হয়। তো বন্ধুরা, সত্যি যদি এমনটা হয় তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবে না। ধন্যবাদ।